তুমি জেনে শুনে সমস্যাটি লুকিয়েছ। You knowingly hid the problem. সে জেনে শুনে ভুল তথ্য ব্যবহার করেছে। He knowingly used incorrect information. তারা জেনে শুনে বিষয়টি অবহেলা করেছে। They knowingly ignored the matter. তুমি জেনে শুনে ভুল তথ্য ছড়াচ্ছ। You are knowingly spreading false information. তুমি জেনে শুনে সমস্যার সৃষ্টি করেছ। You knowingly caused trouble. সে জেনে শুনে অন্যকে ধোঁকা দিয়েছে। He knowingly deceived others. সে জেনে শুনে আমাকে কষ্ট দিয়েছে। He knowingly hurt me. সে জেনে শুনে ভুল তথ্য দিয়েছে। He knowingly gave false information. তারা জেনে শুনে আইন লঙ্ঘন করেছে। They knowingly broke the law. সে জেনে শুনে পরীক্ষায় প্রতারণা করেছে। He knowingly cheated in the exam. তুমি জেনে শুনে ভুল সিদ্ধান্ত নিয়েছ। You knowingly made a wrong decision. তুমি জেনে শুনে সময় নষ্ট করেছ। You knowingly wasted time. সে জেনে শুনে কথা ভণ্ডামি করছে। He is knowingly being dishonest. তারা জেনে শুনে প্রকৃত তথ্য লুকিয়েছে। They knowingly concealed the truth.
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।